নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন রান্নার সন্ধানে পটল নিয়ে। বন্ধুরা, আজ পটল নিয়ে এমন এক রেসিপি করে দেখাবো, একদম এক নিমিষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। সেই রেসিপি আপনাদের দেখাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন আর দেখার অনুরোধ রইল। এখন আমি চলো কিভাবে করি। বন্ধুরা, আমার পটল রেসিপি করতে আজকে আমার উপকরণ শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, লবণ আর তেল। আমার এই কটাই আজ লাগবে। এবার কড়া বসিয়ে দিয়ে পাখা জেলে দেব। বন্ধুরা, পাখা জেলে দিলাম। ততক্ষণ কড়াটা গরম হোক। এবার আমি পটল কটা কেটে রেডি করে নিই। একদম অল্প খাটনিতে বন্ধুরা দেখুন না, জাস্ট শুধু খালি গাটা খালি এরকম চেঁচে চেঁচে ছুলে নিলেই হয়ে যাবে। আমি এইভাবে কাটছি, আপনারা দুছে করেও নিতে পারেন। এইভাবে নিলে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে।
বন্ধুরা, আমার কাটা রেডি হয়ে গেছে। এবার আমি জলে ভালো করে ধুয়ে নেব। নতুন রান্নার সন্ধানে একদম খুব চটজলদি রেসিপি। ততক্ষণ জলটা ঝরে যাক। আমার কড়া রেডি হয়ে গেছে। এই পটলটাকে তেলে আমি ভেজে নেব। শিল ধুয়ে আমি পরিষ্কার করে রেডি করে রেখেছি। তেলের উপরে ভেজে নিলে পটলের কাঁচা যে গন্ধটা, সে গন্ধটা কেটে যাবে আর খেতেও ভালো লাগবে। একদম খুব সহজ পদ্ধতিতে খুব জোরদার খাওয়া বন্ধুরা। বন্ধুরা, এখন আর লবণটা দিলাম না, লবণ দেওয়ার সময় আছে। পুরো ভিডিওটা দেখুন কখন লবণটা দিই। বন্ধুরা, পটল ভাজা রেডি হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি খুব কড়া করে ভাজবো না, খুব কড়া করে ভাজলে হবে না।
এবার আমি তুলে নিচ্ছি পটল। এবার রসুনটা বেটে নিয়ে ভেজে নিচ্ছি। কড়াই ঢুকে লাফালাফি আরম্ভ করে দিয়েছি রসুন। বন্ধুরা, রসুন তুলে নিচ্ছি। এবার দেবো লঙ্কা। অল্প অল্প তেল আছে, ওতেই দিয়ে দিলাম, ওই তেলেতেই হয়ে যাবে। তেলটা দিলে লঙ্কা ভাজতে খুব চটজলদি হয়ে যায়। লঙ্কা হয়ে গেছে বাবা। এবার নেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি জব্দটা হয়ে যায়। বন্ধুরা, এই হাত মাখা পটল পেস্ট এক থালা ভাত এক নিমিষে। নতুন রান্নার সন্ধানে খুব চটজলদি রান্না। ততক্ষণ রেডি হোক, আমি ততক্ষণ বাটা শুরু করে দিই। একসঙ্গেই বাটবো, আলাদা করার কিছুই নেই। হালকা ভেজে নিয়েছি। ও কাঠটা যা জ্বলে গেছে, ওকে কড়াটা নামিয়ে নিতে হবে।
এবার আমি বেটে নেব। লবণটাও দিয়ে দিই, একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যাবে। বন্ধুরা, তখন আমি লবণটা দিচ্ছিলাম না এই কারণে, প্রত্যেকটা অল্প অল্প দিতে দিতে বেশি পরিমাণে হয়ে যেতে পারে, যার জন্যে একসঙ্গে এক জায়গায় করে নিয়ে দিলে সেটা পরিমাণটা ঠিক হবে। বন্ধুরা, বাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, তুলে নিচ্ছি। বন্ধুরা, শীতের সময় সর্দি হয়েছে, এইভাবে এরকম পটলের পেস্ট করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে মানে জিভেতেও ভালো লাগবে আর খুব সর্দিও তাড়াতাড়ি একা চলে যাবে। বন্ধুরা, একটু মুছে টুছে পরিষ্কার করে নি, এসব কি ভুলবার, বাবা যে খেয়েছে সে একবার জানে। আমার এমনিতেই ঘরে অন্য সময় আমার খেয়ে দেখা আছে, তবু আপনাদের দেখাচ্ছি বলে বেটে মানে বাড়লো বা রেডি করলো জিনিসটা খেয়ে দেখালো না, আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, একদম অপূর্ব স্বাদ এক কথায়। আমি তো আগেই বলে দিয়েছি, যাদের সর্দি জ্বর মুখে ভালো লাগছে না এইভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, এক থালা এক নিমিষে ভাত উঠে যাবে। বন্ধুরা ধন্যবাদ, আবার পরের ভিডিও দেখা হবে।